80 টাকায় ছাপা শাড়ি, 80 টাকায় ছাপা শাড়ি, যতগুলো চাইবেন ততগুলো দিতে পারবো। এটা খুলে দেখাই, কিন্তু এটাও কিন্তু নতুন নতুন ছাপা, কোনো লটের ছাপা নাই। দেখুন 80 টাকায় ছাপা শাড়ি, এরকম 80 টাকায় ছাপার শাড়ি, এই যে 80 টাকায় ছাপা শাড়ি থাকবে, যত পিস চাইবেন দিতে পারবো। 80 টাকায় ছাপা শাড়ি থাকবে। এছাড়া ছাপা শাড়ি থাকবে 140 টাকায়, রং গ্যারান্টি পাকা মিনু মাল লোকাল, ঠিক আছে, রং গ্যারান্টি পাকা মিনু মাল লোকাল থাকবে। এই যে 145 টাকা, 145 টাকা, যদি কেউ বেশি নেয় আরো কম থাকবে, ঠিক আছে, দাম আরো কম থাকবে। এই দেখুন কালার দেখুন, মালের কালার দেখুন, যত খুশি তত নিতে পারবেন, দাম কিন্তু খুবই কম, অবশ্যই থাকবে, অবশ্যই দেখানো থাকবে, ঠিক আছে।
একদম। তো কালেকশন গুলো আছে দেখে নেবো আমরা কি কি রাখছেন।
যত খুশি বেশি নেবেন তত কিন্তু দাম কম থাকবে। এটি আমাদের কোনো লটের নাইটি না, কিরকম প্রমাণটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের যে সমস্ত একদম যে কম মানে সেটিং নাইটি, সেটিং নাইটি দেখলে আপনারা এটা বুঝতে পারবেন, এরকম সব কালার সেটিং করা থাকবে, এরকম কালার সেটিং করা থাকবে, তাহলে বুঝতে পারবেন এটা সেটিং নাইটি। ওই যারা 40 টাকা 30 টাকা 20 টাকা নাইটি দেখায়, ওই সমস্ত নাইটি কিন্তু সব পুরোনো নাইটি। পুরোনো নাইটি নেবেন, রং উঠবে, ছেঁড়া কাটা বেরোবে, আপনি বিক্রি করতে পারবেন না, ঠিক আছে। ওর জন্য আপনি ব্র্যান্ড নিউ নাইটি নেন শুধু 99 টাকায়, এরকম কালার সেটিং নেবেন।
99 টাকা মাত্র,
হ্যাঁ, কালার সেটিং ছাড়া কারো কাছ দিয়ে নাইটি নেবেন না, এই আর কারো কাছ দিয়ে কালার সেটিং ছাড়া নেবেন না। দেখুন আমি যা বের করবো সব কিন্তু একই সেটিং এর থাকবে, সব কিন্তু সেটিং থাকবে, এরকম এরকম সেটিং দেখে নেবেন, তাহলে আপনি ঠকবেন না কিংবা বিক্রি করতে পারবেন, ছেঁড়া কাটাও থাকবে না। আর আমাদের কাছে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই পেজে দেওয়া থাকবে, আপনারা শুধু একটু কন্ট্যাক্ট করুন, যত পিস লাগে তত পিসই আমরা আপনাদের ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে। এছাড়া আমাদের সামনে যেহেতু শীত, যারা একটু ফুলাতার নাইটি খোঁজে, এই দেখুন ফুলাতার নাইটি থাকবে, এই যে ফুলাতার নাইটি, ঠিক আছে, বিভিন্ন রকমের দামের নাইটি থাকবে। কিন্তু আমাদের একটাই কথা, আমরা কোনো লটের মাল বিক্রি করছি না, আমরা কিন্তু সম্পূর্ণ নাইটিটাই কিন্তু কালার সেটিং মাল বিক্রি করছি। আর কালার সেটিং মানে কি, আপনি নতুন নাইটি পাচ্ছেন। আর যারা আনসেটিং মাল দিচ্ছে তারা কি দিচ্ছে, সব কিন্তু পুরোনো মাল দিচ্ছে, আপনি নিয়ে ঠকে যাচ্ছেন, ঠিক আছে। তাই ওখান থেকে সাবধান থাকবেন, একটু নতুন নাইটি কেনার চেষ্টা করবেন, ব্র্যান্ড নিউ নাইটি, ঠিক আছে।
একদম ব্র্যান্ড নিউ নাইটি যাচ্ছে এখন।
এগুলো কিন্তু দেখুন আমাদের শাড়ি সেন্টারের নাম হচ্ছে কবিতা তার শাড়ি সেন্টার। দাদার চ্যানেলে আগে অনেক ভিডিও আছে, তাই আমি আর একবার নেম প্লেটটা দেখিয়ে দিচ্ছি। আমাদের শাড়ি সেন্টার কিন্তু কবিতা তার শাড়ি সেন্টার, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমাদের কাছ দিয়ে শাড়ি নিয়েছেন আগে, তারাও একটু রিভিউ দেবেন কিরকম পেয়েছেন, কোথা কোথাও কত পেয়েছেন।
আর অফার তো প্রত্যেক বছর রাখছেন এক পিস করে, এখন দিচ্ছেন
আর অবশ্যই অবশ্যই সবকিছু পাবে, আজকেও পাবে, ঠিক যেহেতু সামনে বিয়ে, কাতান বেনারসি, সিল্ক আইটেম, নাইটি, শীতের পোশাক সব থাকবে, ঠিক আছে, A to Z সব থাকবে, ঠিক আছে। শুধু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করবেন, সবকিছু বলতে পারবো। যারা নিয়েছেন অবশ্যই জানেন আমাদের মালের কোয়ালিটি কি, আমরা কিন্তু লটের মাল বিক্রি করি না। ফার্স্ট টাইম এই দেখুন শীতের মাল, শীতের মাল এই ধরনের একদম শীতের ফুলতা থাকবে, ঠিক আছে, 170 দিয়ে 175 টাকার মধ্যে কিন্তু সেটিং কালার থাকবে, কিন্তু কোনোটা কিন্তু আনসেটিং থাকবে না, সমস্ত কিন্তু সেটিং থাকবে। এই সেটিং দেখে নেবেন, যার কাছ দিয়ে মাল কিনবেন সম্পূর্ণ সবসময় সেটিং দেখে নেবেন। এই দেখুন এই সমস্ত জিনিস সেটিং দেখে তারপর কিনবেন, তাহলে আপনি কিন্তু মালটা ভালো বিক্রি করতে পারবেন। এই দেখুন এর কিন্তু সামনে কিন্তু বুতাম দেওয়া আছে, এই দেখুন সামনে কিন্তু বুতাম দেওয়া আছে, ঠিক আছে। এই ধরনের সেটিং দেখে কিনবেন। আচ্ছা 99 টাকায় নাইটি বলছিলাম, সেটিং নাইটি, এই দেখুন 99 টাকায় এই ধরনের কালার সেটিং নাইটি হবে, কোনো কিন্তু লটের নাইটি না। অবশ্যই এটা কিন্তু সেটিং নাইটি থাকবে, ঠিক আছে। গেল 140 টাকা ছাপা পাবেন, 140 টাকা করে, 45 টাকা করে, যারা 45 টাকা করে দাম, যারা একটু বেশি নেবেন লোকাল মিনু একদম কালার গ্যারান্টি, যদি কালার ওঠে আমাদের মাল রিটার্ন করবেন, নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। এই দেখুন এই ধরনের ছাপা থাকবে, এই ধরনের ছাপা থাকবে, যার খুশি যতগুলো খুশি আপনি চাইবেন আমরা দিতে পারবো। ভিডিওতে সম্পূর্ণ বড় করে দেখানো থাকবে। এই দেখুন 99 টাকা দিয়ে 110 টাকা পর্যন্ত, ঠিক আছে, 99 টাকা দিয়ে 110 টাকা 20 টাকা যাই বলেন, এই ধরনের শীতের পোশাক থাকবে। বিয়ে বাড়িতে যান, যেখানে খুশি যান, ঘুরতে যান, এই সময় আপনি পাবেন, আমাদের কাছে পাবেন। শুধু আমাদের এগুলো এক পিসও পাবেন, কিন্তু নাইটিটা 4 পিসের সেটিং 4 পিসই নিতে হবে, ঠিক আছে।
এক পিসও পাওয়া যাবে তো এগুলো?
এগুলো এক পিস করে পাবেন, হাতেরটা এক পিস করে পাবেন, ঠিক আছে।
সামনে রয়েছে বিয়ের সিজন কিন্তু আছে, দেখাবেন কিছু আমরা
একদম একদম বেনারসি দেখাবো, সিল্ক আইটেম দেখাবো। আজকে ধামাকাই থাকবে শুধু সিল্ক আইটেমের উপরে, আজকে ধামাকা থাকবে কিন্তু শুধু সিল্ক আইটেমের উপরে, ঠিক আছে। এগুলো কিন্তু জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে এগুলো আছে আমাদের কাছে। যারা এই ধরনের জিনিসগুলো আপনি একটু খোঁজ করেন, ঠিক আছে, এই দেখুন এই ধরনের জিনিসগুলো যারা খোঁজ করেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে। এবার সিল্ক আইটেম আজকে দেখাবো, যে সমস্ত জাল কাতান দিয়ে শুরু করে যত রকমের সিল্ক দেখাবো, শুধু একটু সাথে থাকবেন, যে কি সিল্ক দেখাই, কি সিল্ক দেখাই, যে একটু সাথে থাকবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন।
স্ক্রিনে রয়েছে নাম্বার, কন্ট্যাক্ট করলে কিন্তু হবে।
এই দেখুন এই সমস্ত সিল্ক 720 টাকার মধ্যে আসবে, 720 টাকার মধ্যে আসবে, ঠিক আছে, 720 টাকার মধ্যে আসবে এই ধরনের সিল্ক। জাল কাতান আসবে আপনার 750 টাকার মধ্যে, জাল কাতান আসবে 750 টাকার মধ্যে। এই দেখুন এই ধরনের সিল্ক আসবে আপনার 390 টাকার মধ্যে, 390 টাকার মধ্যে, ঠিক আছে। এবার যারা কালার সেটিং নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু দামটা অবশ্যই আলাদা থাকবে। এগুলো কিন্তু সব এক পিসের দাম বললাম, ঠিক আছে। যারা কালার সেটিং নেবেন, এই দেখুন যারা কালার সেটিং নেবেন, একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, এই দেখুন যারা এই ধরনের এরকম কালার সেটিং করে নেবে, ঠিক আছে, বান্ডিলে নেবে, ঠিক আছে, 390 মাল থাকবে, আরো 10-20 টাকা কম থাকবে কিন্তু, ঠিক আছে, যারা বান্ডিল হিসেবে নেবে, ঠিক আছে। এছাড়া আপনার যে সমস্ত সিল্কের আইটেম গুলো থাকবে আমাদের কাছে, আপনারা একটু ভালো যখন সিল্ক গুলো নেবেন একটু অবশ্যই হাতে ধরে নেবেন। হাতে ধরলে কি হবে, আপনি জিনিসটা বুঝতে পারবেন যে কতটা নরম কোয়ালিটি এরা কাপড় দিচ্ছে, ঠিক আছে। দেখুন দাম যেরকম জিনিস সেরকম, ঠিক আছে। সিল্ক 350 টাকা দিয়ে শুরু, বিভিন্ন রকমের কাপড় থাকবে, ঠিক আছে। 350 টাকার কাপড়টা দেখাচ্ছি, একটু দেখুন, 350 টাকার সিল্ক, এই দেখুন এটাও নরম কাপড় হবে, কিন্তু এটা সুতোর কাজ, এই দেখুন এটা হচ্ছে সুতোর কাজ, ঠিক আছে। এই কাজটা হচ্ছে সুতোর কাজ, আপনি দেখুন এই ধরনের কালার থাকবে একদম, মানে বিয়ে বাড়িতে খুবই সৌন্দর্য, ঠিক আছে। এই দেখুন এই ধরনের সিল্ক থাকবে, এগুলো কিন্তু সব ব্লাউজ পিস থাকবে, কিন্তু উইথ ব্লাউজ পিস থাকবে। এই দেখুন এই ধরনের সিল্ক থাকবে, আপনি এই সিল্ক গুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন অবশ্যই। যারা একটু বেশি নেবে দাম অবশ্যই কম থাকবে, ঠিক আছে। গেল সিল্ক, এই দেখুন সিল্ক এগুলো দেখালাম। এবার অবশ্যই একটু বেনারসি দেখাবো, ঠিক আছে। বেনারসি যখন দেখাবো আমাদের সাথে থাকবেন যে কি দামে আজকে বেনারসি দেখাচ্ছি, কি দামে বেনারসি দেখাচ্ছি, একটু শুধু সাথে থাকুন, ঠিক আছে। এই দেখুন বিয়ে আজকে বেনারসি থাকবে ধামাকা, ঠিক আছে। যারা 3 পিস করে বেনারসি নেবেন তাদের দাম থাকবে 620 টাকা, 620 টাকা বেনারসি, যারা 3 পিস করে নেবেন।
মাত্র একদম।
আর যারা এক পিস নেবেন তাদের দাম থাকবে কিন্তু 650 টাকা। এই দেখুন, এরকম কিন্তু ডবল কালার হবে, ডবল কালারের বেনারসি থাকবে। যারা 3 পিস করে নেবেন, ভালো করে করে শুনুন, যারা 3 পিস বেনারসি নেবেন 620 টাকা, যারা এক পিস নেবেন তাদের দাম থাকবে 650 টাকা। কালার অপশন আপনার 50টা কালার দেবো, 50টা কালার দেবো, দেখো কালার দাও, আর 50টা কালার দেবো, 50টা, এই একই কাপড়ের 50টা কালার দেবো, কত রকমের থাকবে, সিল্ক তো থাকবেই।
সব থেকে বড় নেওয়া যাবে এখান থেকে আজকে।
এই দেখুন কালার দেখুন, কালার অপশন দেখুন কতগুলো, বলছি 50টা কালার দেবো, 50টা, 50টা মালে 50টা কালার দেবো। কত বেনারসির কালার লাগবে শুধু আজকে দেখবেন, ঠিক আছে? একটু ভিডিওর সাথে থাকুন, বেনারসি শুধু কালার দেখুন কত কালার লাগবে, কত কালার লাগবে, শুধু একটু সাথে থাকুন শুধু, তাহলে বুঝতে পারবেন। এই সমস্ত বেনারসি এই দামে কিন্তু এখন পর্যন্ত কেউ দিতে পারেনি, শুধু অফারও চলবে 620 টাকা। যারা এক পিস নেবেন 620 টাকা, যারা বেশি নেবেন দাম অবশ্যই কম থাকবে, ঠিক আছে? দাম অবশ্যই কম থাকবে। তবে স্ক্রিনশট দিয়ে একটু হোয়াটসঅ্যাপ করবেন আমাদের, তাহলে আমাদের ব্যাপারটা বুঝতে সুবিধা হবে আপনি কোন শাড়িটা চাচ্ছেন। আর ভিডিও কলের ব্যবস্থা অবশ্যই থাকবে, ভিডিও কলের ব্যবস্থা অবশ্যই থাকবে। দেখুন 620 টাকা বেনারসি, ঠিক আছে? 50টা কালার থাকবে কিন্তু, 50টা কালার থাকবে, বারবার করে বলছি, 50 পিসে 50টা কালার থাকবে, একটা দুটো কালার থাকবে না। দেখুন কালারের শেষ নেই কিন্তু, আপনি শুধু একবার আমাদের ভিডিও কল করুন, তাহলে বুঝতে পারবেন যে কতগুলো কালার দেখাই। এ দেখুন 50 পিস মালে 50 পিস কালার থাকবে, ঠিক আছে? এবার সব তো দেখানো সম্ভব না, তাই আমি যতগুলো পারলাম দেখালাম, ঠিক আছে? এরপরে বেশি দেখতে গেলে অবশ্যই দেখবে আসমানি কালার কাপড় দিবি। এই দেখুন আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এই যে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনি কন্ট্যাক্ট নাম্বারে আমাদের একটু যোগাযোগ করবেন, ঠিক আছে? এই দেখুন এই একটা কালার দেখুন, অবশ্যই এই সমস্ত কালার কিন্তু খুবই আপনাদের পপুলার কালার। এগুলো বিয়ের সময় সামনে মৌসুম, বিয়ের মৌসুম যেহেতু খুবই ভালো বিক্রি আর ভালো চলে, আর দোকানদারের রেট থাকবে অবশ্যই আলাদা। আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে শুধু একটু যোগাযোগ করুন, ঠিক আছে? আচ্ছা এই একটা দেখুন, এই একটা দেখুন বেনারসির মতোই দেখতে, কিন্তু এই কাপড়টা আরো খুব সুন্দর কাপড়। দেখুন একটু দেখলে বুঝতে পারবেন গা, কাপড়ের গা কত সুন্দর, কিন্তু এই কাপড় কুচকাবে না, একদম নরম তুলতুলে কাপড় হবে, ঠিক আছে? আপনি নেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করুন, ঠিক আছে? এর কালার থাকবে মোটামুটি 5-6টা কালার থাকবে। এই ধরনের একটা সিল্ক দেখুন, এগুলো কিন্তু পিওর একদম কাতানের উপরে থাকবে, পিওর কাতানের উপরে। আপনি যতই দলা করুন, যতই কিছু করুন, কাপড় কুচকাবে না, কাপড় কুচকাবে না। কাপড় কুচকালে মাল ডবল ডবল টাকা রিটার্ন আছে, ডবল টাকা রিটার্ন আছে। এই ধরনের জিনিস নিতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন, কিংবা আমাদের ঠিকানা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর, আমাদের গোবিন্দপুরে আসুন, গোবিন্দপুরে আসুন, শান্তিপুর নেমে আমাদের ফোন করুন, অবশ্যই আমাদের কাছে। এই দেখুন জাল কাতান, জাল কাতান সব ডুয়েল টোনের জাল কাতান থাকবে, ঠিক আছে? সব ডুয়েল টোনের জাল কাতান থাকবে। আমাদের শুধু কন্ট্যাক্ট নাম্বার একটু যোগাযোগ করুন। যারা বেশি নেবেন তারাও কিন্তু যোগাযোগ করবেন। আর দামের তো একটা ব্যাপার থাকবেই, ঠিক আছে? দামের ব্যাপার থাকবে। এই সমস্ত কাপড় দেখুন, বিয়ে বাড়ির সামনে মৌসুম, এই সমস্ত কাপড় আপনি যদি একটা বিয়ে বাড়িতে পরে যান, অবশ্যই লোকে দেখে বলবে যে কাপড়টা খুবই সুন্দর, খুবই সুন্দর, কোথায় পেয়েছো, খুবই সুন্দর, ঠিক আছে? অবশ্যই কিনতে চাইবে। এই দেখুন এই একটা ময়ূরকণ্ঠী কালার দেখুন, এই ময়ূরকণ্ঠী কালারটা দেখুন, সব কিন্তু আঁচলে কিন্তু কন্ট্রাস্ট কালার হবে, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট কালার হবে। এই যে ময়ূরকণ্ঠী কালারটা দেখুন কত সুন্দর, অল ওভার কিন্তু এরকম কাজ করা থাকবে কিন্তু অল ওভার, কোনো কাপড় কাজ। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রতিটা মালে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আর ক্যাটালগটা আমি অবশ্যই দেখাবো যদি সময় পাই। এই দেখুন একটা ক্যাটালগ হাতের কাছে আছে, এটা দেখিয়ে দিই, ঠিক আছে। ওই ডিজাইনেরই অন্য কালারের ক্যাটালগ, এটা ক্যাটালগটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার এই ধরনের সিল্ক আপনি কত সিল্ক দেখবেন, যত সিল্ক দেখবেন আছে, শুধু ভিডিও কলে একটু ফোন করুন, দেখতে পারবেন, ঠিক আছে। এই যে জাল কাতান দেখালাম, ঠিক আছে, এই যে জাল কাতানের কালার গুলো দেখুন। এবার একটু আপনাকে স্বর্ণচুরি দেখাই। স্বর্ণচুরি দেখুন, এই দেখুন এই ধরনের স্বর্ণচুরি, এই ধরনের স্বর্ণচুরি খুবই পপুলার কাপড় এই বছরের, আর খুব ভালো বিক্রি হয়েছে পুজোর সময়, আপনারা সবাই জানেন। আর বিয়ে বাড়িতেও এগুলো এখন খুব ভালো ট্রেন্ডিং চলছে। আপনি শুধু এই ধরনের নিতে হলে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন, কালার অপশন গুলো দেবে, কোন কালার আছে। এই দেখুন কালার গুলো দেখুন, কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর কালার, ওই যে ওই কোনার কাপড় কত সুন্দর সুন্দর কালার দেখুন। এই দেখুন এই যে কাপড়গুলো দেখাচ্ছি, এই যে কাপড়গুলো দেখাচ্ছি, একবার দেখুন যে কত সুন্দর এই কাপড়ের, মানে টাকা থাকবে তো জিনিস থাকবে না।
হুম
এই দেখুন এই কাপড়গুলো টাকা থাকবে তো জিনিস থাকবে না। কাপড়গুলো দেখেছেন কত সুন্দর, এর একবার পাড়ের কাজটা দেখুন, এর কাপড়ের অপশন কালার তো দেখাবোই, কালার তো দেখাবোই। দেখুন যত যত দূর আপনি মানে যত লোকের ভিডিও দেখুন, শুধু আমাদের দামটা একটু জানবেন যে কত দাম আছে। এখন আমরা 1150 টাকা মালটা বিক্রি করছিলাম, যদি কেউ একটু বেশি নেয় সেক্ষেত্রে আমরা দাম আসবে 1080 টাকা, 1080 টাকা, 1080 টাকা দাম আসবে।
হাজার
পুজোর সময় 1150 টাকা করে এই মাল বিক্রি ছিল। কালার অপশন দেখাচ্ছি, একটু সাথে থাকুন, কালার অপশন দেখাচ্ছি, দেখুন কালার অপশন দেখাচ্ছি।
প্রত্যেকটা অনেক কালার রয়েছে কিন্তু এখানে
হ্যাঁ, কাপড় নিয়ে কিন্তু গ্যারান্টি, কাপড় দাদা গ্যারান্টি। ওই কাপড় বলবে কাপড় পরার পর ওই কুচকাচ্ছে চুলকাচ্ছে ওই সমস্ত কোনো জিনিস হবে না। এই যে কাপড় যদি কুচকায়, কাপড় যদি কুচকায় মাল রিটার্ন, কাপড় কুচকালে মাল রিটার্ন। এই দেখুন কালার দেখুন, একটা মোরখন্ডি কালার, কালার দেখুন, এই দেখুন কালার দেখুন কত সুন্দর সুন্দর, সব ডুয়েল টোনের কালার, এই সব ডুয়েল টোনের কালার হবে কিন্তু।
গোল্ডেন রয়েছে কিন্তু।
ডুয়েল টোন এরকম খেলা করবে, দেখুন ডুয়েল টোন খেলা করবে। যত আপনি বিয়ের তত্ত্ব তো দেন, যে কোনো জায়গা দেন, সম্পূর্ণ আপনি পাবেন। এই দেখুন ডুয়েল টোনের শাড়িগুলো একবার শুধু দেখুন যে কত সুন্দর দেখাচ্ছে।
হুম
দেখুন শাড়িগুলো একবার শুধু দেখুন, একটু ভিডিও কল করুন, অবশ্যই দেখাবো। এই যে দেখালাম, এবার সব কিন্তু খুলে দেখানো যায় না, 10-12টা করে কালার থাকে, ঠিক আছে। এবার একটু অন্য মালের দিকে যাই, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেখুন এই ধরনের কালারের সব থাকবে, ঠিক আছে, সব থাকবে। এই দেখুন এই একটা মাল আছে, দাম খুবই কম, 680 টাকা। 680 টাকায় এত সুন্দর, এত সুন্দর একদম বিয়ে বাড়ি পরে যাওয়ার মতো একটা কাপড় কোথাও পাবেন না খুঁজলে। 680 টাকা, দেখুন 680 টাকা, ঠিক আছে। এবং 630 টাকা, 630 টাকা, 630 টাকা এই ধরনের কাপড় আপনি পাবেন না কোথাও। শুধু আমাদের কন্ট্যাক্ট নাম্বার একবার যোগাযোগ করুন। দেখুন 630 টাকা, 630 টাকা। ব্ল্যাক কালারটা একটু দেখাচ্ছি, আঁচলটা একটু ব্ল্যাক কালারটা দেখো, আঁচলটা কত সুন্দর দেখাচ্ছে। 630 টাকা, স্ক্রিনশট দিয়ে রাখুন, বিয়ে বাড়িতে যেতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন ফোন করবেন, তাদের দামটা কিন্তু অবশ্যই আলাদা থাকবে, ঠিক আছে। এবার দেখুন, ঠিক আছে, এবার একটু আপনি অন্য একটা ডিজাইনে যাচ্ছি, একটু আর একটা কম দামে একটু জাল কাতানে যাচ্ছি। এই দেখুন এটা জাল কাতান দেখাচ্ছি। এবার জাল কাতানটা দেখুন, এর দাম থাকবে 720 টাকা, 720 টাকা। এই দেখুন, এটাও ডুয়েল টোনের, এটাও কিন্তু ডুয়েল টোনের, 720 টাকা দাম থাকবে, ঠিক আছে। এই দেখুন 720 টাকা, 720 টাকা দাম থাকবে।
কালার অপশন রয়েছে প্রচুর মতো এখানে।
প্রচুর। আজ কালার দেখাবো, শুধু সিল্ক দেখাবো, কত রকমের সিল্ক দেখাই, একটু সাথে থাকো, সাথে থাকো, শুধু সিল্ক দেখো। দেখো এই ধরনের সিল্ক দেখতে হলে আমাদের কাছে শুধু পাবে কিন্তু, ঠিক আছে। এর জন্য ভালো ভালো সিল্ক, ঠিক আছে। যারা বেশি নেবে তাদের বান্ডিল কিন্তু অবশ্যই দিতে পারবো, কিন্তু আমি কিন্তু খুচরো খুচরো দেখাচ্ছি, বান্ডিল অবশ্যই থাকবে কিন্তু, ঠিক আছে। সব কিন্তু ডুয়েল টোনের, দেখুন সব ডুয়েল টোনে থাকবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, একটু মালবেরি দেখাই, একটু মালবেরি দেখাই ডবল কালারের। এরকম মালবেরি, একদম নরম তুলতুলে কাপড়, ঠিক আছে। 470 টাকা দাম আছে, 470 টাকা। এরকম এটা কিন্তু একদম মানে কি বলবো, ব্যাঙ্গালোর মালবেরি, কোনো সুরাট মালবেরি না, এরকম সুরাট মালবেরি না, একদম দলা করবেন যদি কুচকায় মাল ফেরত, ঠিক আছে।
খুব চকচক
কালার অপশন থাকবে কিন্তু অনেকগুলো, এই যে এগুলো কিন্তু আপনি কালার অপশন ইচ্ছে খুশি মতো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এগুলো এক পিস করেও আপনি নিতে পারবেন, ঠিক আছে। এ দেখুন 420 টাকায় সিল্ক, 420 টাকায় সিল্ক, দেখুন 420 টাকায় এই ধরনের সিল্ক আসবে, ঠিক আছে। এই ধরনের সিল্ক 420 টাকায় পাবেন, এই দেখুন 420 টাকা, 420 টাকায় এই ধরনের সিল্ক পাবেন, ঠিক আছে। এই দেখুন 420 টাকা, 420 টাকা, এই 420 টাকা, ঠিক আছে। এবার হ্যান্ডলুম দেখাচ্ছি, হ্যান্ডলুম, হ্যান্ডলুম দেখুন blouse piece, with blouse piece handloom থাকবে 310 টাকা, 310 টাকা। যারা বেশি নেবে তাদের দাম আরো কম থাকবে। এই দেখুন 310 টাকা হ্যান্ডলুম থাকবে, 310 টাকা, 310 টাকা। বেগমপুরি দেখাচ্ছি 270 টাকা, 270 টাকায় বেগমপুরি। এই দেখুন বেগমপুরি, বিয়ের তত্ত্ব তো দিতে পারবেন, এই দেখুন বিয়ের কাজে ব্যবহার করতে পারবেন। হলুদ কালার, যে কোনো কালার চাইবেন সব কালার অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার বেগমপুরি দেখালাম। এই দেখুন, এই দেখুন এটা প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, এই দেখুন প্রিন্টের শাড়ি 260 টাকা, 260 টাকা, ঠিক আছে। যারা একটু বেশি নেবে তাদের ক্ষেত্রে আরো কম, ঠিক আছে। এগুলো সব কিন্তু মাধবীলতা প্রিন্ট আছে, দেখুন এই দেখুন সব মাধবীলতা প্রিন্ট আছে, যে সব মাধবীলতা প্রিন্ট, ঠিক আছে। এগুলো কিন্তু 260 টাকা, 260 টাকা এই ধরনের জিনিস আপনি কোথাও পাবেন না। এই দেখুন 260 টাকা, এই দেখুন 260 টাকা কাপড়, ঠিক আছে? কত সুন্দর উইথ ব্লাউজ পিস, আবার 260 টাকা আবার ব্লাউজ পিস। কাঁথা স্টিক 260 টাকা, এই দেখুন 260 টাকায় কাঁথা স্টিক, এই দেখুন কাঁথা স্টিক দেখুন 260 টাকায় কাঁথা স্টিক, এই যে 260 টাকা, ঠিক আছে। এই ধরুন প্রিন্টের শাড়িগুলো দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের শাড়ি দেখাচ্ছি। আপনারা শুধু আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, এই দেখুন, ঠিক আছে। এবার সফটের জামদানি দেখাবো, 180 টাকা দিয়ে জামদানি শুরু, 180 টাকা দিয়ে জামদানি শুরু। এরকম জামদানি দেখুন 180 টাকা দিয়ে জামদানি শুরু, ঠিক আছে। 180 টাকা দিয়ে শুরু, 180 টাকা দিয়ে শুরু, ঠিক আছে। বিভিন্ন রকমের দামের জামদানি আছে, আপনারা একবার আসুন, এসে আমাদের কল করুন। শান্তিপুর আমাদের ঠিকানা, আমি বারবার করে বলছি শান্তিপুর আমাদের ঠিকানা। আপনি আসুন, এসে একবার ফোন করুন, আমাদের বিভিন্ন রকমের শাড়ি দেখাবো, বিভিন্ন রকমের জিনিস থাকবে, ঠিক আছে। ছাপা শাড়ি থাকবে, ছাপা শাড়ি ব্যান্ড, দেখুন লিলেন বাটিক থাকবে, লিলেন বাটিক, এই দেখুন যারা অবশ্যই সবকিছু পাবে, এই দেখুন হ্যাঁ সব অবশ্যই আসতে হবে, লিলেন বাটিক থাকবে, ঠিক আছে।
সবটাই কিন্তু আজকে পাওয়া যাবে এখানে। আসলে সবাই একবার আসতে হবে।
এই দেখুন এই একটা জিনিস থাকবে, এটা এটা আপনার এই যে পকপান থাকবে, এই যে পকপান থাকবে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন এই সমস্ত শাড়ি থাকবে, ঠিক আছে। আপনি কি চাই, মসলিন চাই, মসলিন থাকবে, দেখুন মসলিন দেখাচ্ছি, ঠিক আছে, মসলিন দেখাচ্ছি, মসলিনটা দেখাচ্ছি, দেখুন 140 টাকা করে, দেখুন 145 টাকা করে তাঁতের শাড়ি, 145 টাকা তাঁতের শাড়ি, ঠিক আছে। কি চাই আপনার, এই দেখুন 145 টাকা, 145 টাকা, আপনার 220 টাকা, 220 টাকা দিয়ে শুরু করে সব পাবেন। এই মসলিন, এই দেখুন মসলিন, মসলিন চাই, আপনি বিয়ে হয়ে যাবেন, মসলিন চাই, মসলিনও পাবেন, এই দেখুন মসলিনও পাবেন, ঠিক আছে। এর কালার অপশন গুলো একবার দেখুন, কি দেখাচ্ছি, কালার অপশন গুলো অবশ্যই দেখুন। এই দেখুন মসলিন, ঠিক আছে, মসলিন চাই, এই দেখুন মসলিন দেখাচ্ছি, ঠিক আছে। এবার কিছু জামদানি দেখাবো, জামদানি দেখার পর ঠিক আছে আর একটু সিল্ক আইটেম দেখিয়ে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে। একটু একটা কালার দেখাচ্ছি, বাকিগুলো সব কালার অপশন দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন, ভিডিও কলের ব্যবস্থা আছে। দেখুন এই ধরুন কালার, এই দেখুন কালার সেটটা একবার দেখুন, যা কাঞ্জিবরম, কাঞ্জিবরম যা লাগবে অবশ্যই আমাদের কাছে পাবেন, ঠিক আছে। ওই পরম্পরা সিল্ক, এই দেখুন, এই দেখুন এই ধরনের আপনি পিওর সিল্ক পাবেন, পিওর সিল্ক পাবেন। এই দেখুন এই ধরনের পিওর সিল্ক পাবেন, একটু কল করুন, সব জানতে পারবেন, কত দাম কি বৃত্তান্ত সব জানতে পারবেন। এই দেখুন এই ধরনের সিল্কের আইটেম থাকবে, বক্স আইটেম এটাও পাবেন, অন্য কালার বক্স আইটেম থাকবে, ঠিক আছে। তারপরে আপনার জামদানি থাকবে, জামদানি অবশ্যই আমি একটু দেখাচ্ছি, জামদানিগুলো আপনি একটু দেখুন, এই দেখুন জামদানি, দেখুন জামদানিগুলো দেখতে পারবেন, ঠিক আছে। একটু ভিডিওর সাথে থাকুন, এই দেখুন, এই দেখুন ভিডিওর সাথে থাকুন, জামদানিগুলো দেখতে পারবেন। এই যে জামদানি, এই যে জামদানি, তসর থাকবে আপনার, এই তসরটা, এই দেখুন তসরটা আপনি দেখতে পারবেন যে কত রকমের শাড়ি আছে। জামদানি বেশি দেখাবো না, ঠিক আছে, একটু অল্প রূপে দেখানোর চেষ্টা করবো। দেখুন এই দেখুন, ঠিক আছে, এই দেখুন এই একটা দেখালাম, এই একটা দেখাচ্ছি, এই দেখুন একটা জামদানি দেখাচ্ছি, একটা এই দেখুন জামদানিটা দেখাচ্ছি, আপনি একটু দেখুন। যারা একটু বেশি নেবেন অবশ্যই কিন্তু দাম কম থাকবে, বারবার করে বলছি, একটু কন্ট্যাক্ট করুন, আমার নাম্বারে একটু কন্ট্যাক্ট করুন। এবং করার জামদানি থাকবে, ঠিক আছে, এই ধরনের জামদানি থাকবে, ঠিক আছে। এই ধরনের জামদানি কিনতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত রকমের এদের কাছে জামদানি। 320 টাকা মালটা বিক্রি করছিলাম, আজকের দাম আছে 290 টাকা, 290 টাকায় দেখুন, 290 টাকায় এই ধরনের জামদানি এখন পর্যন্ত কোনো ঘরে আশা করি কেউ দেখাতে পারেনি। দেখুন 290 টাকা, ঠিক আছে। এই দেখুন 380 টাকা, 380 টাকা অল ওভার জামদানি, কিন্তু অল ওভার জামদানি 380 টাকা, ঠিক আছে। এই দেখুন এই একটা কাকিনাড়া সিল্ক দেখাবো, এই ধরনের সিল্ক, সিল্ক দাদা প্রচুর রকমের সিল্ক থাকবে কিন্তু, ঠিক আছে। এই ধরনের বাংলাদেশি শাড়ি অনেকে নিতে চায়, দেখুন, ঠিক আছে, এই ধরনের শাড়ি পাবেন, ঠিক আছে। এগুলো বান্ডিল পাবেন, এই দেখুন এগুলোর বান্ডিল থাকবে আমাদের কাছে, দেখুন বান্ডিল থাকবে। আর এই ধরনের কুর্তি থাকবে, দেখুন কুর্তি, কুর্তি যারা নেবেন সেট ওয়াইজ নিতে হবে, দাম 70 টাকা দিয়ে 80 টাকা দিয়ে শুরু আছে। নমস্কার, দেখুন আজকে আমরা এই পর্যন্ত দেখালাম, পরবর্তী ভিডিওতে আরো কিছু দেখাবো, ঠিক আছে। বিয়ের মৌসুম থাকবে, আরো বিয়ের বেনারসি দিয়ে সিল্ক আইটেম দিয়ে প্রচুর কিছু দেখাবো, ঠিক আছে। আজকে ভিডিওটা, হ্যাঁ নতুন ভিডিওতে অবশ্যই আপনাদের সামনের দিন দেখা হবে, ঠিক আছে।
আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখানে শেষ করছি।
নমস্কার।